সত্যি এইভাবে যদি mutton biryani তৈরি করে নেওয়া যায় না, সত্যি কিন্তু biryani তৈরি করা কোনো ব্যাপারই না। তো চলুন আজকে আমি দেখিনি কি করে আমি এই মাটন দম বিরিয়ানিটি বানিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি মাটন। এখানে প্রায় আমি ১.৫ কেজির মতো মাটন নিয়ে নিয়েছি। এই মাটনগুলিকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই মাটনটিকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রাখবো, যার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা এখানে পেঁয়াজটিকে চাইলে বেরেস্তা করেও এর মধ্যে ব্যবহার করতেই পারেন। তো এখানে আমি প্রায় বড় সাইজের ৪টের মতো পেঁয়াজকে ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি এবারে অ্যাড করছি আদা, রসুন এবং কাঁচা আর পাকা লঙ্কা বাটা। আরও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আরও এর মধ্যে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো কিন্তু জিরে গুঁড়ো, দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো। আর এবারে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এভারেস্টের biryani মশলা। এখানে আমি প্রায় ১.৫ টেবিল স্পুনের মতো কিন্তু এই biryani মশলাটি এখানে ব্যবহার করব। আর এবারে কিন্তু এই সমস্ত মশলাগুলিকে আমি হালকাভাবে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব সর্ষের তেল। আর আপনারা তো অনেকেই কিন্তু অনেক রকমভাবে এই মাটন বিরিয়ানিটি তৈরি করে থাকেন, তবে একবার হলেও কিন্তু এই স্টাইলে মাটন বিরিয়ানিটি তৈরি করে দেখতে পারেন। সত্যি ভীষণ সহজ পদ্ধতিতে এবং সমস্ত বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এই রেসিপিটি বানিয়ে নিয়েছি। আর এবার সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এই মাটনটিকে খুব ভালো করে মেখে নেব। আর অবশ্যই একটু প্রেস করে করে এই মাটনটিকে মেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এছাড়াও কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু মাটন কষা, মাটনের আরও অন্য রেসিপি কিন্তু শেয়ার করা আছে। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু এই রেসিপিগুলি একবার হলেও দেখে নেবেন। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব টক দই। এই টক দই ছাড়া কিন্তু এই ম্যারিনেশনটা সম্পূর্ণই হবে না। এবার এই টক দইটিকে দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর এইভাবে করে মেখে নিয়ে কিন্তু প্রায় আমি ১ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টার মতো কিন্তু ম্যারিনেশনের জন্য রেখে দিলেই হয়ে যাবে। তো এখানে আমি ১ ঘন্টা পরে ফিরে এসেছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটিকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই পুরো রান্নাটি কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করে নেব। তো প্রথমে আমি বেরেস্তা ভেজে নেব, যার জন্য কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলিকে তেলের উপরে ছেড়ে নেব। এই অবস্থায় গ্যাসের আঁচটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিছুটা সময় ধরে কিন্তু পেঁয়াজগুলিকে হালকা লালচে ব্রাউন করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি ৩টের মতো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর আপনারা অবশ্যই আপনাদের বিরিয়ানির পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজটিকে ব্যবহার করবেন।
আর এখানে দেখুন কিছুটা সময় ধরে পেঁয়াজটিকে ভেজে নেওয়ার ফলে কিন্তু পেঁয়াজটা সুন্দর লালচে হয়ে এসেছে। আর একটু হালকাভাবে আমি নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলিকে কিন্তু তুলে নেব। আর অবশ্যই না বেরেস্তাটিকে ঠিক এই অবস্থাতেই রাখার চেষ্টা করবেন, এর থেকে বেশি ভেজে নিলে কিন্তু এর টেস্ট যেমন নষ্ট হয়ে যাবে তেমনি কিন্তু কালারও কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এবারে কিন্তু আমি বেরেস্তাগুলিকে তুলে নিচ্ছি আর সেই একই তেলেই কিন্তু আমি মাটনটিকে তৈরি করে নেব। যেহেতু আমি ম্যারিনেশনের সময় অনেকটাই তেল ব্যবহার করেছি তাই এখানে আর তেল অ্যাড করছি না। সেই তেলেই আমি এই ম্যারিনেশন করে রাখা মাটনগুলিকে দিয়ে দেব। মাটনটি দেওয়ার পর কিন্তু আমি হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এছাড়া দেখুন মাটনটি গা থেকে সুন্দর জল ছাড়তে শুরু করেছে। তো গ্যাসের আঁচটিকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই মাটনটিকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব। আর এদিকে মাটনটি হতে হতে চলুন অন্যদিকে আমরা biryani চালটিকে তৈরি করে নিই। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি 3 কাপের মতো চাল, অর্থাৎ এখানে নিয়েছি আমি 750 গ্রামের মতো চাল। এখানে আমি কিন্তু biryani রাইস ব্যবহার করেছি। তো এই চালটিকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব এবং ধোয়ার পর কিছুক্ষণের জন্য কিন্তু এই চালটিকে ভিজিয়ে রাখবো। অন্যদিকে দেখুন মাটনটি কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, এর গা থেকে সুন্দর তেল ছেড়েছে। আরও কিছুটা সময় ধরে কিন্তু মাটনটিকে কষিয়ে নেব। আর এই অবস্থায় কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি টুকরো করে কেটে রাখা আলু। এইভাবে আলুটি এর মধ্যে দিয়ে দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানিতে আর এক্সট্রা করে আলু সেদ্ধ করে ব্যবহার করার প্রয়োজন হবে না। তো আলুটিকে এই মাটনটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে কিন্তু এই মাটন এবং আলুটিকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কিছুটা চর্বিও ব্যবহার করেছি, যেটা কিনা বিরিয়ানির টেস্টটিকে আরও অনেকটাই বাড়িয়ে তুলবে। তো এখানে দেখুন মাটনটি কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং এর মধ্যে আমি এবারে ব্যবহার করব উষ্ণ গরম জল। আর এখানে কিন্তু জলের পরিমাণ খুব একটা ব্যবহার করা যাবে না। মাটন এবং জলের লেভেলটিকে একই রেখে সেই পরিমাপ হিসেবেই কিন্তু আমরা এখানে জল ব্যবহার করছি।
আর এখানে কিন্তু আরও কিছুটা আমার জলের প্রয়োজন হবে, তাই এখানে আরও কিছুটা জল আমি অ্যাড করে নেব। এছাড়াও না আপনারা যখন বাড়িতে mutton biryani বাদে মাটনটি তৈরি করবেন তখন কিন্তু সেম একই প্রসেসে একই মশলা দিয়ে শুধু biryani মশলাটা ছাড়া এইভাবেই কিন্তু মাটনটি তৈরি করে দেখতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এবারে আমি কিছুটা সময়ের জন্য কিন্তু ঢেকে রান্না করে নেব মাটনটিকে, যাতে মাটনটি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে বসিয়ে দিয়েছি একটি পাত্রে জল। এই জলটিকে খুব ভালো করে গরম করে নেব এবং এর মধ্যে অ্যাড করে দেব এলাচ, দারচিনি, গোলমরিচ, কিছুটা পরিমাণে জায়ফল এবং লবঙ্গ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এখানে চালের পরিমাপ হিসেবেই কিন্তু নুনটি ব্যবহার করবেন, যাতে করে এই চালটির মধ্যেও নোনতা ভাব থাকে। যে চালটি আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটিকে আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং জল কিন্তু গরম হয়ে আসার পরে আপনারা চাল অ্যাড করবেন। আর এখানে কিন্তু সমস্ত চালটি দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে নেব এবং এই চালটিকে কিন্তু আপনারা যতটা পারবেন 80%-এর মতো কুক করার চেষ্টা করবেন, না হলে কিন্তু বিরিয়ানিতে দম দেওয়ার সময় কিন্তু চালটি গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু দেখুন আমার কিন্তু ভাতটি অনেকটাই তৈরি হয়ে গেছে। আর এবারে আমি দেখে নেব যে চালটি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। তো এই চালটিকে কিন্তু ঠিক আমি এই অবস্থাতেই রাখবো। আর এখানে কিন্তু 80%-এর মতো চাল সেদ্ধ হয়ে গেছে। চালটিকে আমি নামিয়ে নেব। অন্যদিকে কিন্তু দেখুন মাটনটিও খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো মাটনটিকে কিন্তু আমি ঠিক এই অবস্থাতেই রাখবো, এর থেকে খুব বেশি করে ঘন করব না এবং মাটনটি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা কুচি করে কেটে রাখা ফ্রেশ ধনে পাতা এবং আপনারা চাইলে কিন্তু অবশ্যই এর মধ্যে কিছু পুদিনা পাতাও অ্যাড করতে পারেন এই অবস্থাতে। তবে পুদিনা পাতাটি ঠিক ফ্লেভারটি আমাদের বাড়ির কারোই পছন্দ না, যার জন্য কিন্তু আমি এখানে পুদিনা পাতাটি অ্যাড করতে পারছি না। তো মাটনটি এখানে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি কিন্তু মাটনটিকে এবারে নামিয়ে নেব। আর অন্যদিকে কিন্তু আমি একটি বাটিতে কিন্তু দুধের মধ্যে কিছুটা কেশর গুলিয়ে রেখেছিলাম। আর এবারে অ্যাড করে দিচ্ছি কিছুটা রোজ ওয়াটার এবং কিছুটা কেওড়ার জল। এখানে আমি দুটোই কিন্তু 1 টেবিল স্পুনের মতো ব্যবহার করছি। এখানে নিয়ে নিয়েছি একটি ডেচকি, তাতে দিয়ে দেব কিছুটা ঘি। এই ঘিটি দিয়ে প্রথমে ডেচকিটিকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এবারে আমি এখানে যে ভাতটি তৈরি করেছিলাম সেই ভাতটিকে প্রথমে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি খুব একটা লেয়ার তৈরি করব না, যে ভাতটি আমি তৈরি করেছিলাম তার অর্ধেক অংশটি কিন্তু আমি প্রথমে এখানে দিয়ে দিয়েছি। এবারে আমি দুধের মধ্যে যে মিশিয়ে রাখা কেওড়া জল আর রোজ ওয়াটারটা মিলিয়ে রেখেছিলাম সেই জলটি দিয়ে দেবো এবং তারপরেই কিন্তু দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। আপনারা চাইলে এর মধ্যেও কিন্তু কুচি করে কেটে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা মাটন। আর এখানে আমি যতটা মাটন তৈরি করেছিলাম ঠিক ততটা মাটনই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি।
আর আমার তো মনে হয় এইভাবে করে লেয়ার তৈরি করলেও কিন্তু mutton biryani র টেস্ট কোনো অংশেই কম হয় না। তো এখানে কিন্তু আমার প্রায় সমস্ত মাটনগুলি এর মধ্যে অ্যাড করা হয়ে গেছে। আর এবারে আমি এর মধ্যে কিন্তু আবারও অ্যাড করব যে আমার ভাতটি বেঁচেছিল সেই পরিমাণ ভাতটিকে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর এই ভাতটি দেওয়ার পর আমি চারিদিকে খুব সুন্দর করে সেট করে নেব এবং সেম একই পদ্ধতিতে কিন্তু কেওড়ার জল এবং রোজ ওয়াটারের জলটিকে আমি এর ওপরে ছড়িয়ে নেব। আবার অনেকেই কিন্তু এর মধ্যে কিন্তু মিঠা আতরও ব্যবহার করে থাকেন, সেটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু মিঠা আতর অবশ্যই এর মধ্যে ব্যবহার করতেই পারেন। তো এবারে আমি আবারও দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনেপাতা। আর এবারে আমি এর মধ্যে আরও অ্যাড করব তৈরি করে রাখা বেরেস্তা। আর সবশেষে কিন্তু অবশ্যই এর মধ্যে অ্যাড করে দিতে হবে ঘি। এই ঘি দেওয়ার ফলে এর ফ্লেভারটি কিন্তু সত্যিই আরও খুব ভালো আসে। আর এইভাবে করে লেয়ার তৈরি করলে কিন্তু সত্যি সময়ও কিন্তু অনেকটাই কম লাগে। তো এবারে কিন্তু আমি এই হাঁড়ির মুখটিকে ঢেকে দেব এবং আগে থেকেই কিন্তু আমি কিছুটা পরিমাণে আটা মেখে রেখেছিলাম। তো চারিদিক দিয়ে আমি এই মেখে রাখা আটাটিকে লাগিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে কিন্তু আপনারা সেই ফয়েল পেপারও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর চারিদিকেই আমি খুব ভালো করে সেট করে নেব যাতে কোনোভাবেই এর ভেতর থেকে কোনো রকম কোনো হাওয়া না বেরোতে পারে। তো এখানে কিন্তু দেখুন আমার এই হাঁড়িটিকে কিন্তু সম্পূর্ণভাবে দমের জন্য আমি তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটিকে লো ফ্লেমে রেখে এখানে প্রায় আমি 25 থেকে 30 মিনিটের মতো সময় নিয়ে কিন্তু রান্না করে নেব। আর এখানে কিন্তু আমি 25 মিনিট বাদে কিন্তু হাঁড়িটিকে নামিয়ে নিয়েছি। এবারে এই হাঁড়িটির থেকে আমি এই আটাটিকে ছাড়িয়ে নেব এবং দেখে নেব বিরিয়ানিটি কতটা সুন্দর তৈরি হয়েছে। তো এখানে কিন্তু দেখুন biryani সত্যি ভীষণ লোভনীয় লাগছে এবং চালটিও দেখুন খুব সুন্দর কিন্তু ঝরঝরে তৈরি হয়েছে। আর এবারে কিন্তু এই চালটির সাথে মাটনটিকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর তারপরেই কিন্তু পরিবেশন করে নেওয়ার পালা। রবিবারের লাঞ্চের মেনুতে যদি থাকে এই রকম mutton biryani তাহলে কিন্তু সত্যি রবিবারের লাঞ্চটি জমে যাবে। তাহলে আমার এই mutton biryani রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের আত্মীয় পরিজন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি অন্য কোনো ধরনের রেসিপি দেখার ইচ্ছা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সমস্ত রেসিপির ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। আর এখানে দেখুন মাটন বিরিয়ানিটি দেখতেও যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু এর টেস্ট সত্যি অনবদ্য। তো এখানে দেখুন মাটনটি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।